আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বেলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি BD Vlogger Shathy। এই ফুল গাছটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ একটা বেলি ফুল ফুটেছে। অনেক বছর পর বেলি ফুলের গন্ধটা পেলাম, কারণ এইখানে তার বেলি ফুলের চারাও পাওয়া যায় না, গাছও পাওয়া যায় না। অনেক কষ্ট করে এনেছি এবং খুব অপেক্ষায় অনেক যত্ন করে রেখেছিলাম যে কবে ফুল ফুটবে আর কবে এর গন্ধটা নিব। তো যাই হোক, চলেন আজকের ভিডিওটি শুরু করি। আজকে বাংলাদেশে কিছু একটা দিনের আর কি ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটা চাপ দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। একটা কমেন্ট করলে অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে আর কি। আপনাদের কমেন্টগুলি, আমার প্রিয় ভিউয়ার্সদের মতামতগুলি যখন জানতে পারি তখন আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, চলেন আজকের ভিডিওটি শুরু করি। আর এরকম দেশের থেকে আমি বেশ কিছু বেলি ফুল গাছ, আরেকটা মানে দুই একটা ফুল গাছ এনেছিলাম, সবজির গাছও এনেছি। তো আলহামদুলিল্লাহ ওইগুলি সবগুলি হয়েছে। ওইগুলো আস্তে আস্তে শেয়ার করব আপনাদের সাথে। যখন যেটা ফুল হবে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার কাছে ভালো লাগে। তবে এই যে বাংলাদেশ থেকে গাছগুলি এনেছি, কিছু মরেছে, একদম যে সবগুলি জীবিত ছিল, কারণ শীতের সময় এসেছিলাম তো, যার জন্য আসলে যদি এই গরমের সময় গাছগুলি আনতে পারতাম তাহলে হয়তো এই জিনিসটা হতো না, মানে গাছগুলি মরতো না। তারপরে যেগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। চলেন আবার সেই বাংলাদেশে চলে যাই। এই দিনটা ছিল খুবই স্মরণীয় দিন। আমাদের সব স্কুল ফ্রেন্ডদের একসঙ্গে গেট টুগেদার হয়েছিল। আমি আয়োজন করিনি, এটা আমাদের এক ফ্রেন্ড সুইডেনে থাকে, সেও ওই সময়টায় দেশে গিয়েছিল। তো তার ইনভিটেশনে আমরা সবাই আর কি গিয়েছিলাম। তো আমার এমনিতেই সবাই আলাদা করে যোগাযোগ করছিল করার জন্য, কিন্তু আসলে আমি সময় কুলাতে পারছিলাম না। তো যাই হোক, আমার ভাগ্যে ছিল সবাই একসঙ্গে, সব বন্ধুবান্ধব স্কুল ফ্রেন্ডরা একসঙ্গে হব। এখন তো সেই আমাদের ছোট সময়, মানে ছোট সময় বলতে আমরা যখন স্কুলে পড়তাম বলে আমার আগের ভিডিওতে বলেছিলাম, কম্বাইন্ড স্কুল থাকলেও আমাদের কিন্তু ছেলেদের আলাদা মেয়েদের আলাদা ছিল। কিন্তু এত বছর পর এখন তো আমরা সবাই বড় হয়ে গেছি, ছেলে আর মেয়ে তো নেই, বন্ধু বন্ধুই। স্কুল আমাদের সবার পরিচয় মুকুল 95। এই যে এই পরিচয়টা অনেক বেশি। তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা পার্কে চলে গিয়েছিলাম। একদম আমাদের ময়মনসিংহের পার্কটা কিন্তু নদীর ধারে। তো এখানে কিছুদিন আগেই কিন্তু মেলা হয়েছিল, সেই মেলাটার স্টলগুলো উঠে গিয়েছে। সবাই যার যার হাত মুঠো ফোনে এই যে দিন, এই দিনের স্মৃতিগুলি ধরে রাখার জন্য সবাই যার যার মতো ছবি তুলছে, কথা বলছে। কতদিন পরে দেখা হয়েছে, খুবই ভালো লাগছিল। আমার তো এই প্রথম, কারণ যারা দেশে থাকে, যেই সবাই তো মোটামুটি দেশে থাকে, ওরা কিছুদিন পর পরে গেট টুগেদার করে, সবার সঙ্গে যোগাযোগটা আছে। তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে আজকের দিনটা, অনেক মানে স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে।
যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া,
তুই বাবা রাজনীতি করিস না, তাহলে গলা নষ্ট হয়ে যাব, গলা নষ্ট হয়ে যাব।
কয় কয় রে ভ্রমর
তুমি কারে আছো?
সকালে তোমার দাদা যারে পাঞ্জাব
কৃষ্ণ রে বুঝাইয়া।
কেরে পাচ্ছি
আজকে জামালপুর বনাম ময়মনসিংহ, এই অবস্থার কি আছে?
বান্ধিয়া রে ভ্রমর কয়
অস্তিত্বের লড়াই, মানে ময়মনসিংহ জিততেই হবে এনি হাও।
গিয়া।
কোন মাঠে যাবে? আজকে সকালে তো
থাইমা গেল কে?
8:30 থেকে 12:30 পর্যন্ত সারাদিন।
আমরা তো সব গানের এখন কথা আর আগের মতো।
এই তো এখন বন্ধুদের কাছে বিদায়ের পালা। ওরা চা খাওয়ার জন্য ইনভাইট করেছিল বলেছিল, কিন্তু আমার চা খাওয়ার সময় হয়নি। হয়নি বলতে আমার দাঁতের ডাক্তারের কাছে যাবে, সেই দাঁতের ডাক্তারের কাহিনী না হয় আরেকদিন বলবো। যাই হোক, সবার কাছে সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি বন্ধুদের সাথে। আশা করি সবার কাছেই ভালো লাগবে, আমার কাছে তো ভালো লেগেইছে। এখন ডাক্তারের কাছ থেকে বাসায় চলে এসে, আগে থেকেই প্রোগ্রাম ছিল এটা, ছাদের উপরে আমার দেবরের পিকনিকের আয়োজন করেছে। ওটা ওই প্রতি বছরই করে। আমরা যাওয়া উপলক্ষে বললো যে চলো আমরা সবাই পিকনিক করি, এটাই ভালো হবে। মানে ওর বাসায় দাওয়াতও খাওয়া হলো, সমস্ত আয়োজন অবশ্য ওই করেছে। সেটা আবার র্যাফেল ড্রর মানে লটারি সিস্টেমও ছিল। খুবই সুন্দর একটা দিন কাটিয়েছিলাম, এটা ঠিক। দিনের বেলা বন্ধু বান্ধবের সঙ্গে, রাতের বেলা ফ্যামিলির সঙ্গে, সবার সঙ্গে পিকনিক করা। এই শ্যুটগুলি নিয়েছিল, ভিডিওগুলি নিয়েছিল ওয়াসিম, যার জন্য এত অন্ধকার হয়ে আছিল। আকাশে কি সুন্দর একটা চাঁদ।
ভালো।
তো যাই হোক, এত সুন্দর ভালো মুহূর্তগুলি কাটিয়েছি, খুবই ভালো লেগেছিল। আর আমার দেবরের রান্না সবসময় শুনে এসেছি খুব মজা খুব মজা, কিন্তু আসলেই মজা। আমি এখনও ভুলতে পারিনি। আমি এত বোকামি করেছি, ওর বিরিয়ানির রেসিপিটা আমার নেওয়া উচিত ছিল। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে কোনো দিন, তাহলে নেক্সট টাইম অবশ্যই আমি বলবো যে তুমি তোমার বিরিয়ানির রেসিপিটা দাও। তো এটা এখানে বাচ্চারা খাচ্ছে সবাই।
বাচ্চাগুলি সব শাড়ি পরেছে, মানে ওর নাবা ওয়াসি পরেনি, ওরা তিন কাজিনে মিলে শাড়ি পরেছে। ভালোই লাগছিল কিন্তু শাড়ি, মানে বাচ্চাদেরকে এই বয়সটায় ওরা এরকম করে শাড়ি পরেছে। তো বেশ ভালো আয়োজনও ছিল। আর এখানে ছিল হলো গিয়ে আমার হাজব্যান্ডের বন্ধুবান্ধব যারা ছিল, ওরা কি তিনজন বন্ধু এসেছে আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে। তারপরে দেখা গেল আমাদের বাসায় পিকনিকের আয়োজন করেছিল। আসলে রিজিক হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এই তো সবাই একসঙ্গে সুন্দর একটা সময় কাটিয়েছি, মুহূর্তগুলি সবারই মনে থাকবে যে না এই সময়টা। আর আমার হাজব্যান্ডও এত বছর পরে তার বন্ধুবান্ধব পেয়ে খুবই ভালো লাগছিল, তার এত পুরাতন বন্ধুবান্ধবগুলি সব একসঙ্গে হয়েছে, দেখা হচ্ছে, কথা হচ্ছে, এই তো। তবে কি বলে এটাকে, এই যে হঠাৎ আয়োজন, এইগুলি কিন্তু একটা অন্যরকম। <laughs> বিপুল আমার সঙ্গে শয়তানি করছিল, দুষ্টুমিতে ধমক দিচ্ছিল যে আপনি তো আমাকে ভিডিও করেছেন, আর বাচ্চারা সবগুলি বিপুলকে ধরেছে আইসক্রিম খাওয়াতে হবে, তা না হলে হবে না। আসলে সব বাচ্চা মানে চাচার প্রতি ভাতিজাদের যে এই যে একটা আবদার, সেটা আসলে অনেক। আর চাচারাও কি সুন্দর করে ভাতিজিদের আবদারগুলি পূরণ করে, দেখতে কিন্তু খুবই ভালোই লাগে। এই তো এখানে হচ্ছে আয়োজনটা আপনাদের সঙ্গে কী কী বিরিয়ানি করেছিল, মুরগির রোস্ট, মাসকালাইয়ের ডাল, সবজি, খুবই খুবই মজা। সবচেয়ে বেশি মজা হয়েছিল আমার কাছে লেগেছে বিরিয়ানিটা। বিরিয়ানির তুলনা হয় না সত্যি কথা, মানে এত ভালো লেগেছিল। এই তো। আর এটা হচ্ছে তো সুফিয়ান, সবাই কম বেশি চিনেন। ওয়াসির লেজ বলা চলবে না, সুফিয়ানের লেজ ছিল ওয়াসি, মানে সারাক্ষণ ওর সঙ্গে ই করতে হবে, কি বলে, সুফিয়ানকে নিয়ে থাকতে হবে। এখানে চলছিল আমাদের, এখানে দুই পার্টের লটারি ছিল, বড়দের তিনটা আর
আচ্ছা, এটা অন্য তো কি লেখছে জানি ভিতরে আরো
Serial number lottery 31 30।
বাচ্চাদের তিনটা। তো আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, আর শুনতে থাকুন আমাদের কি কি আলাপচারিতা হয়েছিল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তবে ভালো লেগে থাকে লাইক বাটনটি চাপ দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
এই যে নাও আধা জিরা থুই ওটা।
এটা আমার জালা কি আছে রে আম ইয়ালা পাতলা কিছুই না, পাতলা।
বড়দের আগে ছোটদের। এই ওয়াসি তুই তোল। ওয়াসি আয়, চোখ বন্ধ। এই এখন যদি আমি কই এটা ওয়াসি তুলছে।
ওয়াসির আমি তো বলি নাই।
লাও।
Thank you.
খোলা
এই আগে তো খুলে দে। এই দিন দেখছো, এই দিন দেখছো নাকি?
না দেখছি এ কয় আমার তার সাথে
খোলা খোলা, এই
দিন ছিল।
হ্যাঁ
এই খোলা।
কই দেখাও আগে।
ও খুলতাম তার তো।
হেড কার্ড দেখাও।
দিছি হইলো। এটা কি মিষ্টি দিছো?
ওরে
আমার মিষ্টি কমা।
আমার জন্য না, আমার মিষ্টি
এটা কি?
আরে যা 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 যা।
দা মিষ্টি, হ্যাঁ দা মিষ্টি না বেটা, এটা কি তা?
এই যে এটাতে একটা রয়ে গেছে, এটাতে রয়ে গেছে।
মেলা মাইলের ই
এটা তোমার জন্য।
খুলো বেড়া, ওই বেড়া একটু খুলো।
আরে বক বক হটপট হটপট
টিফিন
রাখ না।
আমি সুন্দর গিফট দিছি।
হ্যাঁ
ওয়াও,
ওরে সুন্দর হয়েছে,
সুন্দর হইছে, সুন্দর হইছে।
আচ্ছা তোমার
অনেক সুন্দর হয়েছে।
মেলামাইনের বাটি।
ওয়াসি এটাতে নুডলস খাইবো।
নয় কে?
আমি
আবে এইটা না,
না না, বাংলায় লেখছে, বাংলায় লেখছে তো। এই যে, এই যে আলো না না না, ওটা না, ওটা কই আসছিল তোমার হাতে?
আলন পাইছে। আলন কি ফার্স্ট প্রাইজ পাইছে?
দেখো তো মামির মামির
কি পাইছে দেখি নাই।
খোলা খোলা খোলা
বাচ্চাদেরও বড়দের জিনিস।
আমি তোমার একটা দিছি
তুমি বলো তৃতীয় নম্বর কে? কত নম্বর বলো?
আমার জন্য না, তুমি ইউজ করবে না, আমি ইউজ করব না, তুমি
ফালাও।
এটা বাচ্চাদের।
হ্যাঁ
ওই যে কই কই তো হাতে যাইতাছে গা।
কি
ভাইয়া তুমি আমার সাথে আসো কিন্তু, নাহলে পাইতা না।
পাঁচ, পাঁচ কাট।
তোমার মা
কোনটা?
রিজা আসতেছে অনেক।
না থার্ড,
না ডিজা গতবারও পাইছিল।
ও থার্ড
থার্ড।
ওয়াটার পট।
থার্ড থার্ড।
সত্যি সত্যি এটা বোতল।
বড় বড় হয়েছে
এত টেনশন করতে হয়। এখন যদি আর আসে না পায়।
6
ছয় কার?
ছয় ছয় ছয়
এ ওয়াসি পাইছো।
এটা দে।
আমারটা জানি না।
না, এক।
কি?
6 কে?
ছয় কে?
এই যে,
ও
পায়ে গেছে, পায়ে গেছে।
না, একটা আছে এখন।
এই যে
ওয়াসি কই আর একটা আছে।
দাও, এটা কি?
এবার দেখা যাবে কে পায়।
এক নালে সাত উঠা।
হ্যাঁ চার।
না না, এক এক এক। ওয়াসিটা এক, ওয়াসিটা এক।
9
আমার দেখা জানা দেওয়ার আর দেখা যায়
না দেখা যাক, তুমি মিয়া দেখতে
এটা চিটিং করে ফেলবে।
9 9 9 9 9 9 9 9 9 1 1 1।
তুমি দেওয়া না, আমি তুমি দেখা আমার তুমি দেওয়া।
4 4।
এ কার কার সাইড তিন
এটা 9।
কত?
এটা 8।
8 8 8।
আমি ইংলিশে লেখছো।
না, এটা 4, এটা 4।
এটা চাই না, 8, এটা
এই তোর 4 দি।
ফার্স্ট প্রাইজ এটা।
পাও না?
আর দেখাও তোমার চার পাইছো নাকি? ওই বেটি দেখাইতি তো তুই।
চার এটা শুরু।
এটা তো ফ্লাস্ক। আচ্ছা,
ফ্লাক্স কি?
এই ফেরদৌসী সবচেয়ে ভালো জিনিস পাইছে ফেরদৌসীরা।
ফ্লাক্স নেব গা।
ফ্লাক্স তো বাসায় বুড়ি আমার
ফুল ফ্লাক্স। ফ্লাক্স কোনো কাজ ফুল ফ্লাক্স।
না না, ওয়াটার পট। ওয়াটার পট। না না, এটা ভালো।
ভালো। জীবনে প্রথমবার লাভ চমকাইছে, বেশি আল্লাহ আল্লাহ করছিলাম দেখতাম।
আমার ছেলেরা দিয়ে
আমি 12টা সূরা পড়ছি।
হ্যাঁ, তোরা বাদ।
ওই যে আমরা যে ইটা ছিল মহর্ষি, ওই যে সাদাটা, ওইটাই, ওইটা।